Friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি মোটামুটি। তো দেখো আজকে সকালটা দেখো কুয়াশা কুয়াশা ভাব, আর চারদিকের অবস্থাটা তোমরা শুধু জাস্ট দেখো। মানে এতটাই ওয়েদারটা খারাপ, এতটাই মেঘলা। সকালে ঝুলমুলের অবস্থা দেখো আর কি অবস্থা হয়ে আছে। তো তোমাদেরকে একবার দেখিয়েছিলাম না, তোমাদেরকে দেখিয়েছিলাম সেই বাগানটা, সবজি বাগান। তো দেখো চলো এবারে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা চিনতে পারো কিনা এবার আমাকে বলো, কারণ এবার বাঁধাকপি ফুলকপি সব ভর্তি হয়ে গেছে, আর অবশ্যই সেগুলো এবার তুলে বিক্রিও হচ্ছে। চলো তোমাদের সাথে শেয়ার করছি বাগানটা, দেখতে থাকো। দেখো এই দেখো বাঁধাকপি বাগানটা, এই দেখো তোমাদের আগের বারে দেখিয়েছিলাম, তোমরা বুঝতে পেরেছি কি তখন পুরো ফাঁকা ছিল। এবারে দেখো কেউ চিনতে পারছো কি না এইটা সেই বাগানটা কি। সেই বাগানটা দেখো কত রকম পাল্টে গেছে, কি অবস্থা দেখলে। কদিন আগে ছিল পুরো ফাঁকা, তোমাদেরকে দেখাচ্ছিলাম। এবারে দেখো বাগানে হাফ জিনিসও উঠে মানে তুলে নিয়েছে দেখো। তো কাদের কাদের বাড়িতে এই সময় এরকম বাগানে চাষ করে আমাকে একটু কমেন্টে অবশ্যই জানিও। চারদিকটা ভর্তি দেখো। তো কাদের কাদের শীতের সবজিগুলোর জন্য এত মানে পুরো এক বছর অপেক্ষা করো, আমার তো খুব ভালো লাগে এই শীতেতে নানা রকম সবজি, কি যে ভালো লাগে। চলে এসেছি বাগান থেকে বাড়িতে। তো তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও শীতের সবজি। আর কাদের ওদিকে এখন শীত পড়ে গেছে বা অনেক জায়গায় পড়ে নিয়েও আমাকে কমেন্টে জানিও। আমাদের এখানে তো মাই গড কি ঠান্ডা পড়ছে, লেপে থেকে বেরোতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা এখানে পড়েছে। আর প্রচুর ঠান্ডা পড়ছে। আর ওই জাস্ট এই দু তিন দিন হচ্ছে এত ঠান্ডা পড়ছে যে কি মানে কি যে বিরক্তিকর লাগছে, আর ভাল লাগছে না। কিন্তু খুব ভালোও লাগে ঠান্ডার সময় লেপের ভেতর শুয়ে থাকতে, আর উঠতে ইচ্ছা করে না, আর উঠতেও ভালো লাগে না। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও। টাটা।